কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, ভাই কইতে গেলে রাইত হয়ে যাবো, ভাইঙ্গাই কই।
হ্যাঁ হ্যাঁ, <laughs> অল্প করেই বলেন।
খাবার রান্না করবেন যে কোনো আইটেম, তারপরে এয়ার ফ্রায়ার, তেল ছাড়া এক ফোঁটা তেল দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, মুরগি ফ্রাই করতে চান, মাছ ফ্রাই করতে চান, হ্যাঁ
সিঙ্গারা, সমুচা, মুরগি, মানে যাই করেন না কেন সব বড় বড় কেক, মানে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটাতে করতে হবে।
সবই করতে পারবেন, সব এটাতে করতে পারবেন।
Micro convection, defrost, air fryer সব ওভেন এটার ভিতরে।
এয়ার ফ্রায়ার মানে ওভেন তো শুনছি, কিন্তু একটার ভিতরে আবার এয়ার ফ্রায়ারও আছে, কেমনে ভাই?
একটার ভিতরে চারটা ভাই, এই বাক্সর ভিতরে চারটা ভাই, চারটা।
চারটা
এবং কি আপনার মাইক্রো কনভেনশন, এই যে দেখেন air fryer function, micro grill, convection, combine, একের ভিতরে সব।
air fryer function, মানে সবই আছে, কি নাই একটার ভিতরে সবই আছে।
মানে একটা ওভেন কিনবেন আপনার জ্বালা শেষ, আর ওভেন কিনতে হবে না ভাই।
মানে আলাদা আলাদা জিনিস কেনার দিন শেষ।
আলাদা আলাদা জিনিস কেনার দিন একবারেই শেষ। এক ওভেন কিনবেন, এক ওভেনে আপনি সব long time, life time use করবেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো miyako ব্র্যান্ডের, miyako যে ব্র্যান্ড নিয়ে আপনার বলার কিছুই নাই।
miyako,
miyako জিনিস কিনা আর সম্পদ কিনা ভাই এক কথা।
একই কথা।
এবং কি আপনার একটা এয়ার ফ্রায়ার যদি সাধারণ বাজারে কিনেন 8 থেকে 10 হাজার শেষ।
হুম হুম,
ওই এয়ার ফ্রায়ার আজকে কিনতে হবে না, এর ওভেন নিয়ে আসছি ভাই।
মানে ওভেন কিনে নিলে আর এয়ার ফ্রায়ার ওই 10,000 টাকা খরচ করে আর এয়ার ফ্রায়ার কেনার দরকার নাই।
এয়ার ফ্রায়ার লাগবেই না ভাই, আজকে ওভেনের কাজও করবেন, রান্না বাড়াও করবেন, এবং কি এয়ার ফ্রায়ারের কাজও করবেন। এই যে দেখেন কত বড় ওভেন, 28 লিটার ভাই,
আচ্ছা, 28 লিটার ক্যাপাসিটির।
28 লিটার ক্যাপাসিটি। দেখেন জায়গাটা কত সুন্দর।
আচ্ছা,
এবং কি এই দেখেন কত বড় কয়েল দেয় এয়ার ফ্রায়ারের জন্য।
উপরে কিন্তু একদম বিশাল একটা কয়েল দেওয়া আছে,
একবারে তেল ছাড়া, তেল ছাড়া আপনার বাতাসে রান্না হবে, বাতাসে বাতাসে রান্না হবে তেল ছাড়া।
বাতাসে
এসএসটা কি দেখছেন ভাই, 304 গ্রেডের SS, 304, double glass, double glass, double glass.
304 grade. ও, এই গ্লাসের ডোর, তাও আবার ডাবল।
এবং কি হ্যান্ডেল পুশ, হ্যান্ডেলের মাধ্যমে আপনি ইজিলি ক্যারি করবেন।
ও
এবং কি দেখেন এই যে হোম ফায়ার, মানে ফায়ার মানে এয়ার ফায়ার যেটা, এটা চাপ দিবেন automatic, grill automatic, defrost, fridge থেকে খাবার বের করবেন দিয়ে চাপ দিবেন অটোমেটিক, একবারে গরম।
হুম হুম, মানে ফ্রিজ থেকে আপনি বরফ বের করেও যদি গায়ে সাথে সাথে রান্না করতে চান তাও।
বরফ বের করে দেন নগদ গলে যাব নগদ।
ও
এবং কি টেম্পারেচার কন্ট্রোল, এটা টাইমার, অটো কুক যেটা অটো কুক, এবং কি গ্রিল কনভেনশন কম্বাইন, তিনটা একটা অপশন, বাড়ায় কমায় নিতে পারবেন।
হুম হুম হুম, একটাই অপশন। আচ্ছা,
এই যে দেখেন স্টার্ট অপশন, চাপ দিবেন 30 সেকেন্ড গরম করবেন কিছু, আবার ডাবল চাপ দিবেন 60, আরেক চাপ দিবেন বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো স্টপ ক্যান্সেল। এছাড়াও যা বলছি এগুলো তো বাদই, দেখছেন কি দিয়ে দিছে ভাই, ডিকশনারি দিয়ে দিছে।
হুম হুম। ওরে ভাই, ম্যানুয়াল বুক এত এত বড় ভাই,
এটা ফাংশনের তো শেষ নাই, ম্যানুয়াল বুক তো ভাই বড় হবেই, ফাংশনের শেষ আছে ভাই।
বলেন কি ভাই?
এই ওভেনটার ভিতরে যা যা আছে এই বইটা শুধু একবার আপনি যাই দরকার না কেন, আপনি এখানে সব দেওয়া আছে যে দেখেন। এছাড়াও এটার ইয়ে দেওয়া আছে, যে মডেল নাম্বার দেওয়া আছে, ওয়াট দেওয়া আছে, এটা আপনার এই যে রেগুলার পাওয়ার দেওয়া আছে, সব কোনটায় কত ওয়াট খাবে, গ্রিলে কত ওয়াট খাবে, এয়ার ফ্রায়ারে কত ওয়াট খাবে, এই যে 28 লিটার, মানে সব এটার ভিতরে দেওয়া আছে।
একদম ডিটেইলস লেখা আছে এটার ভিতরে দেওয়া আছে। আচ্ছা, এটাতে কি কি তৈরি করতে পারবো একটু ডিটেইলস বলেন, মানে ভাঙ্গেই বলে দেন।
এটা আপনি কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, ভাই কইতে গেলে রাইত হয়ে যাবো, ভাইঙ্গাই কই।
হ্যাঁ হ্যাঁ, <laughs> অল্প করেই বলেন।
খাবার রান্না করবেন যে কোনো আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এয়ার ফ্রায়ার, তেল ছাড়া এক ফোঁটা তেল দিবেন না, সিঙ্গারা, সমুচা, মুরগি, মানে যাই করেন না কেন সব বড় বড় কেক, মানে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটাতে করতে পারবেন।
মুরগি ফ্রাই করতে চান, মাছ ফ্রাই করতে চান, হ্যাঁ সবই করতে পারবেন, সব এটাতে করতে পারবেন।
তারপরে আরেকটা দেখেন, এটা হলো 23 লিটার, এটা হলো 28 লিটার, এটা হলো 23 লিটার, 23 লিটার, এটা হলো মিয়াকো।
এটা ছিল 28 লিটার, আর এটা হলো 23 লিটার। এটাও তো মিয়াকোর।
এবং কি এটা ওই যে দেখেন হ্যান্ডেল সিস্টেম, 304 গ্রেডের এসএস। এটা হলো আপনার এই দেখেন মাইক্রো গ্রিল কম্বিনেশন কম্বাইন, মানে আল্লাহর দুনিয়ার যাবতীয় যত ওভেন আছে সবচেয়ে ফার্স্ট এবং সবচেয়ে আপডেট এগুলা। 2024 সালে দেখেন কত ওভেন রাখছি। শুধু ভাই এই দুই মডেল না, আর একটা মডেল রেখে দিছি, এই যে দেখেন এটাও 28 লিটার, অয়েল ফ্রি কুকিং, কোনো ওভেনের গায়ে এটা পান নাই ভাই।
অনেক ওভেন, অনেক। ও আরেকটা মডেল আছে এখানে, দুইটা দেখলাম, আরেকটা আছে।
তেল ছাড়া রান্না করবেন, এয়ার ফ্রায়ারের কাজ করবেন, গ্রিলের কাজ করবেন, কনভেনশনের কাজ করবেন, মাইক্রো ওভেনের কাজ করবেন, সব করতে পারবেন।
সব করতে পারবো।
23 লিটার। আমি আপনার একটু একটু পানিটা গরম করে দেখাই সাধারণ।
আচ্ছা, পানি গরম হয় কিরকম সময় নেয় আমরা একটু দেখি নাকি ভাই?
দেখেন দেখেন এই যে পানিটা দিছি ভাই, আপনার সামনে দিতেছি, এক ফোঁটা গলবো না।
প্লাস্টিক দিলেন গলে যাবো না ভাই?
এই যে দিলাম,
কি বলেন ভাই, প্লাস্টিক গরমে তো এমনি গলে যাওয়ার কথা।
কখনো গলবে না ভাই।
আচ্ছা আমরা দেখি, এটা স্টার্ট করে দেন।
এই যে স্টার্ট দিয়ে দিলাম, 30 সেকেন্ড নিয়ে নিছে।
আচ্ছা 30 সেকেন্ড,
এই দেখেন আরেক চাপ দিলাম, 60 সেকেন্ডে গেছে গা।
60 সেকেন্ড নিয়েছে, হ্যাঁ 1 মিনিট, মানে 1.5 মিনিট নিয়ে গেছে, হ্যাঁ
আরেক চাপ দিলাম, 1 মিনিট 30 সেকেন্ডে গেছে। হ্যাঁ, মানে এমনি এত চাপ দিবেন এত বাড়বে।
সময় বাড়বে আর কি।
মাইক্রো ওভেনের কাজ করলে যে মাইক্রো ওভেনে চাপ দিয়ে দিবেন, গ্রিলের অপশন, গ্রিল করলে গ্রিল, কম্বাইন এবং অটো কুক, যেটা অটো কুক ওটাও আছে। ডিফ্রোস্টের একবারে ফ্রিজ থেকে খাবারটা বের করবেন, চাপ দিয়ে দিবেন, ক্লিয়ার। কতটুক টাইম লাগে কি লাগে সব আপনি সব দিতে পারবেন।
টাইম সেট করে দিতে পারবেন। আচ্ছা
এবং কি দেখেন এটারও আপনার বইটা দেখেন, একবারে পুরা ম্যানুয়াল বুকটা দেখছেন, সব আপনার যা লাগে, কতক্ষণ কোনটা করতে কি লাগে সব দেওয়া আছে।
একই, ওটার কিন্তু ম্যানুয়াল বুকটা কিন্তু অনেক বিশাল। আচ্ছা আচ্ছা,
এই দেখেন গ্রিলেরও ইয়া দেওয়া আছে, কেক বিস্কিট পিৎজা পুডিং এর বানানোর জন্য একটা ট্রে দেওয়া আছে, এবং কি আপনার ওই যে আরেকটা ট্রে তো দেওয়া আছে যেটা কাচের, ও হ্যাঁ ওইটা দেওয়া আছে।
ট্রে দেওয়া আছে, হ্যাঁ একটা তো ওই যে দিয়েছে যেটা দিলাম, হ্যাঁ
এই যে কাচের প্রত্যেকটার সাথে একটা এরকম দেওয়া আছে ভাই। এই যে দেখেন একবারে একটা মুরগি দিয়ে দিবেন, বড় একটা পিৎজা করতে পারবেন, দেখছেন দেখছেন বড় একটা পিৎজা করতে পারবেন।
আজ তো একটা মুরগি কিন্তু এটার ভিতরে দিতে পারবেন। যাই হোক, এখন এগুলার
মানে এর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, এটা হলো ওয়ারেন্টি কার্ড। একবারে কোম্পানি থেকে ডাইরেক্ট ওয়ারেন্টি কার্ড দিয়ে দিছে এখানে, একবারে ওয়ারেন্টি কার্ডটার সাথে নিয়ে।
ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, আপনি ওয়ারেন্টি কার্ডটার সাথে নিয়ে যাবেন। আচ্ছা, ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
এটা আপনার 2 বছরের একবারে পার্টস ওয়ারেন্টি আছে, 2 বছরের।
2 বছরের Parts warranty.
যে কোনো সমস্যা, একটা ওভেন বাই 10-20 বছরের কিছু হয় না, তাও 2 বছর কোম্পানি একটা সুবিধার ক্ষেত্রে দিয়ে দিছে একবারে কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোনটার ওয়াট কত হবে ভাই?
এগুলো এই যে ওয়াটগুলো তো আমি বলে দিলাম, এগুলো সব ভাগ ভাগ করা। মাইক্রো ওভেনের 800, গ্রিলের 1200, এবং কি কম্বিনেশন যেটা ওটা হলো 1200।
আচ্ছা,
প্রত্যেকটার ওয়ার্ড আলাদা আলাদা দেওয়া আছে, একবারে
মানে আপনি যেই কাজ করবেন ওই কাজ কিন্তু কত ওয়াটে করবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে, আলাদা আলাদা কাজের আলাদা আলাদা পাওয়ার দেওয়া আছে।
এখানে দেওয়া আছে। এই যে একবারে লেখা আছে Convection oven, convection ফাংশন যেটা দেওয়া আছে, এই যে কনভেনশন micro oven, এই দেখেন convection micro oven oil free cooking.
convection function হবে। আচ্ছা, Oil free.
এদিকে আসেন দেখেন, এটা আমি টাইম দিছিলাম শেষ, গরম হয়ে গেছে দেখেন।
এই যে গরম হয়ে গেছে নাকি?
এই দেখেন, এই যে ওরে ভাই ধরা যায় না ভাই, এত গরম হয়েছে ভাই, দেখছেন ধোয়া বাইরেতেছে, ধোয়া বাইরে গেছে ভাই।
পানিতে ধোঁয়া ছুটতেছে কিন্তু। ওরে ভাই, চায়ের থেকেও তো গরম হয়ে গেছে।
এই দেখেন, এই যে দেখছেন একবারে ধোয়া বাইরে গেছে ভাই, দেখছেন একবারে ধোয়া বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে গেছে ভাই, অনেক গরম।
আপনি খাবার দিলে সেন দেখতে পারতেন একদম কি সুন্দর গরম হয়।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে তাহলে? 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি থাকবে একবারে কোম্পানি থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর।
আচ্ছা, 5 বছর। আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে?
জি, এই যে একবার আজকে ভাই এত ফাংশনাল ওভেন যদি একটা কিনতে চান আপনার 25-30-এর উপরে লাগবে। আজকে একবারে ধামাকা একটা অফার দিব ভাই, একবারে ধামাকা অফার থাকবে।
কত থাকবে ভাই?
এটা 25 লিটার যেটা, ওইটা থাকবে হলো মাত্র 17,500 500।
17,500।
তারপর যেটা হলো আপনার 28 লিটার, এটা থাকবে 21,500।
21,500।
তারপরে একটা আছে ফারেকশন, যেটা আমি খুলি নাই, এটা এই যে দেখেন এটা ফুল ডিজিটাল, এটা 28 লিটার, এটা থাকবে হলো আপনার 21,500।
আরেকটা ফাংশন যেটা দেখলাম 28 লিটার, 21,500।
জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করলে হবে।
ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঢাকা হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় আমরা পাঠিয়ে দিব। এবং আপনার শপে যদি আসেন, নাম নাম্বার, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 DN store.
আচ্ছা
একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনি এই দামে এই প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি ওভেন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই ওভেনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টের আছে এখানে, আপনাদের যেটা ইচ্ছে সেটাই কিন্তু নিতে পারবেন।
জি,
তো আর কথা বলাচ্ছেন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।